সুন্নতেরি বসন্ত হে হাবিব খুদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি রেওয়াজ। আমাদের সমাজের মধ্যে কিছু বাজে রীতি রেওয়াজ রয়েছে, যে সমস্ত রীতি রেওয়াজকে আল্লাহ তাআলা এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করে না। আমাদেরকে এমন কাজ করতে হবে যে কাজে আল্লাহ এবং তার রসুল রাজি হয়ে যায়। আমরা এই সমস্ত কাজ করব না যাতে আল্লাহ তাআলা বেজার হয়ে যায়। আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে চিন্তা করে দেখুন বরকত শূন্য হয়ে যাবে, দুনিয়াতেও সে অপমানিত হবে এবং আখিরাতেও সে অপমানিত হবে। এই জন্য আমাদের উচিত হবে যাতে করে আমরা এমন কোনো কাজ না করি যে কাজে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। কেননা দুনিয়ায় আমরা খুব কম সময়ের জন্য এসেছি। আমার পূর্বে যারা এসেছিল তারা চলে গেছে এবং আমাদের পরে যারা আসবে তারাও চলে যাবে, আর আমরাও চলে যাব। কোথায়? কবরে। কবরে চলে যেতে হবে এবং সেখানে প্রত্যেকটি নিঃশ্বাসের হিসাব আমাদেরকে দিতে হবে। যদি ভালো করি তাহলে ভালো সেখানে ফল আমরা পাবো, আর যদি দুনিয়াতে মন্দ কিছু করে যাই তাহলে মন্দ সেখানে পাবো। আজকে যে আমরা বিষয় নিয়েছি তা হচ্ছে জুয়া। আজকে আমরা জুয়া সম্পর্কে জানার চেষ্টা করব। বাস্তবিক এই জুয়া হচ্ছে হারাম, জুয়া খেলা হারাম, আর এটা জাহান্নামে নিয়ে যাবার মতো কাজ রয়েছে। আজ আমাদের সমাজের মধ্যে অনেক এমন লোক আছে, অনেক এমন মানুষ আছে যারা জুয়া খেলার মধ্যে পাগল হয়ে গিয়েছে, নিজে ধ্বংস হয়েছে, নিজের পরিবারকে ধ্বংস করেছে, নিজের স্ত্রীর গয়না, স্বর্ণ, রূপা, টাকা পয়সা, ঘরের সব কিছু সে ধ্বংস করে দিয়েছে, নিজের পরিবারের অনেকেরই সম্পদগুলো নষ্ট করে ফেলেছে। জুয়া খুবই খারাপ একটি জিনিস রয়েছে, এ সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। তার পূর্বে চলুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা আমার উপরে একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত নাসিল করে, আল্লাহ তার দশটি গুনাহকে ক্ষমা করে দেয়, আর আল্লাহ তাআলা তার দশটি মর্যাদা বৃদ্ধি করে দেয়। আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমাদের নবীর উপরে দুরূদ পড়ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমার মনে হয় কোনো এমন শহর বাকি নেই বা কোনো এমন গ্রাম বাকি নেই কি যেখানে লোকেরা জুয়া খেলে না, সেটা যে ধরনের জুয়া হোক না কেন। তো এই সমস্ত জুয়ার উপরে আল্লাহ পাকের নালত আছে। জুয়ায় একে অপরের সম্পদ অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়, যা শরীয়তের দৃষ্টিতে হারাম। জুয়া খেলা, জুয়ার আসর চালানো, জুয়ার সরঞ্জাম ক্রয় বিক্রয় করা সবই ইসলামে হারাম এবং জাহান্নামে নিয়ে যাবার মতো কাজ। আফসোস, বর্তমানে মুসলমানদের মাঝে জুয়া ব্যাপকভাবে প্রসারিত হয়ে গিয়েছে। অনেকে জুয়ার সরঞ্জামগুলো বিক্রি করে, নিজের দোকানে বিক্রি করে, এটাও হারাম আছে। জুয়া খেলার জন্য কাউকে যদি আহ্বান করা হয়, এই আহ্বান করাও কিন্তু গুনাহের কাজ রয়েছে। কেউ যদি জুয়ার দিকে নিয়ে যাচ্ছে মানুষকে, চল না দেখি জুয়া দেখি, আল্লাহ মাফ করে দিক, এভাবে জুয়ার আসরের দিকে নিয়ে যাচ্ছে, চল না তুই খালি দেখবি, খেলবি না, দেখবি, তো দেখাও কিন্তু গুনার কাজ রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে, এই জুয়া সম্পর্কে কোরআনে পাকের মধ্যে কি ইরশাদ করেছেন, চলুন আমরা শুনি। পারা দুই সূরা বাকারা আয়াত হচ্ছে দুশত উনিশ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অনুবাদ কানজুল ঈমান থেকে, আপনাকে মদ ও জুয়ার বিধান সম্পর্কে জিজ্ঞাসা করছে, আপনি বলুন সে দুটিতে মহাপাপ রয়েছে এবং মানুষের জন্য কিছু পার্থিব উপকারও, আর সে দুটির পাপ সে দুটির উপকার অপেক্ষা বড়। এই আয়াতে কারিমার তাফসিরের মধ্যে হযরত আল্লামা মৌলানা সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতের খুলাসা তিনি করেন কি জুয়ায় কখনো বিনামূল্যে অর্থ সম্পদ হাতে আসে, আর পাশাপাশি ফিতনা ফাসাদও অনেক রয়েছে। বিবেক ভ্রষ্টতা, ব্যক্তিত্ব বোধের অবক্ষয়, ইবাদত থেকে বঞ্চিত থাকা, মানুষের সাথে বিভিন্ন শত্রুতা, সবার দৃষ্টিতে লাঞ্ছিত হওয়া এবং অর্থ সম্পদের বিনাশ।
আল্লাহ রাব্বুল আলামিন পারা সাত সূরা মায়েদার নব্বই থেকে একানব্বই নং আয়াতের মধ্যে ইরশাদ করছেন, অনুবাদ কানজুল ইমান থেকে, হে ইমানদারগণ, মদ, জুয়া, মূর্তি এবং ভাগ্য নির্ণায়ক তীর অপবিত্র শয়তানি কাজ, সুতরাং তা থেকে বেঁচে থাকো যাতে তোমরা সাফল্য লাভ করো। শয়তান তো এটাই চায় যে তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ ঘটাবে মদ ও জুয়ার মাধ্যমে, এবং তোমাদেরকে আল্লাহর স্মরণ ও নামাজে বাধা দেবে, তবে কি তোমরা বিরত হবে? হযরতে আল্লামা মাওলানা সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি খাজানুল ইরফানে এই আয়াতে পাকের আলোকে লিখেন, এই আয়াতে মদ ও জুয়ার কুফলসমূহ এবং মন্দ পরিণামের বর্ণনা দেওয়া হয়েছে। যেমন মদ পান এবং জুয়া খেলার একটা কুফল তো এটাই যে এতে পরস্পরের মধ্যে শত্রুতা ও বিদ্বেষের সৃষ্টি হয়, আর যারা এসব অপকর্মের মধ্যে লিপ্ত হয় তারা আল্লাহর স্মরণ ও নামাজের ওয়াক্তের প্রতি নিয়মানুবর্তিতা থেকেও বঞ্চিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মদ জুয়াকে হারাম করেছে। ওই পরিবার শান্তিতে নেই, ওই ঘর শান্তিতে নেই যে ঘরের মধ্যে কোনো জুয়ারি আছে। জুয়ারির একটাই নেশা আছে, জুয়া খেলা। টাকাটা যে রাস্তা থেকে আসুক না কেন, বাড়ি থেকে চুরি করতে হলে বাড়ি থেকে চুরি করে নেয়, মায়ের গয়নাগাটি বিক্রি করে দেয়, বাড়ির মোবাইলগুলো নিয়ে চুরি করে বিক্রি করে দেয় এবং সেই টাকা দিয়ে জুয়া খেলে। ঘরে অভাব আছে, অনটন আছে, তারপরেও কোনো জিনিস জুয়ারি খুঁজে সেটা বিক্রি করে দিয়ে কিভাবে জুয়া খেলি। এক ব্যক্তি এক শহরে গেল, সেখানে সে দিন মজুরি করত। কয়েক বন্ধুর সাথে তার দোস্তি হয়ে গেল, কয়েকটি লোকের সাথে, মানুষের সাথে তার দোস্তি হয়ে গেল, বন্ধুত্ব হয়ে গেল। আর সেসব বন্ধুরা ভালো ছিল না, জুয়া খেলতো, এও তাদের সাথে জুয়া খেলার মধ্যে লিপ্ত হয়ে গেল। একবার সে জুয়াতে অনেক টাকা জিতে গেল। তার অন্যান্য বন্ধুরা ছিল, তারা বলল এ সব টাকা নিয়ে যাবে, এক কাজ করি একে মেরে ফেলি। তাকে কারেন্টের শর্ট দিয়ে তাকে মেরে ফেললো, আর সব টাকা নিয়ে তারা উধাও হয়ে গেল। দরজা বন্ধ করে দিয়ে তারা উধাও হয়ে গেল। একদিন, দুদিন, তিন দিন, চার দিন পর ওই ঘর থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। পথ দিয়ে লোকেরা হাঁটতে যখন শুরু করলো তো দুর্গন্ধের কারণে লোকেরা বিরক্ত হয়ে গেল আর বলা বলি শুরু করলো কি এটা কিসের দুর্গন্ধ। পুলিশকে খবর দেওয়া হলো। ওই ঘরে যখন প্রবেশ করা হলো তো দেখলো লাশ পচে গলে গেছে, পোকা মাকড় লাশকে খেয়ে ফেলছে। আপনারা শুনলেন কি জুয়ারিদের কি অবস্থা হলো।
এক তো জুয়ারি মার্ডার করলো, আর দ্বিতীয় জুয়ারি মরে গেল, আর তার লাশও দাফন করা হলো না, এমনি পড়ে রইল এবং পচে গেল। তো যারা জুয়া থেকে তওবা করে না, জুয়া খেলা থেকে সরে আসে না, তো তারা ক্ষতিগ্রস্ত হয়। তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়, অপমানিত হয়, লাঞ্ছিত হয় এবং মাঝে মাঝে জেলেরও তারা মুখ দেখে নেয়, কারাগারেও তারা চলে যায়। আর যখন মরে যায় তো অনেক অপমান অবস্থায় তাদের মৃত্যু হয়। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের বোঝা উচিত কি আমি কোন পথে যাচ্ছি। জুয়া লোভের দিকে নিয়ে যায়, জুয়া মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, জুয়া মানুষকে পাপের দিকে নিয়ে যায়। জুয়া খেলতে খেলতে এমনও হয় কি একের অপরকে মানুষ মার্ডার করে দেয়, খুন করে দেয়। জুয়াও একটি নেশা রয়েছে, এই নেশা থেকে বাঁচতে হবে। যারা জুয়া খেলে তারা কি কখনো এমন কি চিন্তা করে কি আমি যে এমনটি করছি আমার মেয়ের কি হবে, আমি যে এমন করছি আমার ছেলের পড়ার লেখা কি হবে, আমি যে এমন করছি আমার মা অসুস্থ আছে তার চিকিৎসার কি হবে? কখনো কি এ বিষয়ে কি চিন্তা ভাবনা করা হয়েছে? চিন্তা ভাবনা করা হয়নি। মাঝে মাঝে এও দেখা গিয়েছে কি স্ত্রী অন্য মানুষের বাড়িতে কাজ করে, বাসন মাজে, ঘর গুলো পরিষ্কার করে দেয়, কাপড় ধুয়ে দেয়, যার টাকা কিছু পায় বাড়িতে এনে দেয়। স্বামী কি করে, সে টাকাগুলো চুরি করে বা কেড়ে নিয়ে জুয়া খেলতে শুরু করে দেয়। এতে পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এটাও কিন্তু একটা গলত, একটা খারাপ প্রথা রয়েছে যেটা আমাদের সমাজের মধ্যে চলে এসেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার আর এই সমস্ত কুপ্রথা থেকে এবং কুকাজ থেকে, খারাপ কাজ থেকে আল্লাহ আমাদের সবাইকে বেরিয়ে আসার তৌফিক দান করুক। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করছেন, পারা দুই সূরা বাকারার একশো অষ্টআশি নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, অনুবাদ কানজুল ইমান থেকে, আর পরস্পরের মধ্যে একে অপরের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। জুয়া যে খেলা হয় তো এটাও অন্যায়ভাবে মানুষের সম্পদগুলো গ্রাস করে নেওয়া হয়। হযরত আল্লামা মৌলানা সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি খাজানুল ইরফানের মধ্যে এই আয়াতে পাকের আলোকে লিখেন, এই আয়াতে অন্যায়ভাবে কারো ধন সম্পদ গ্রাস করা হারাম, কঠোরভাবে নিষেধ, তা লুণ্ঠন করে হোক বা ছিনিয়ে নেওয়া হোক অথবা চুরি করে হোক কিংবা জুয়া খেলে হোক বা হারাম তামাশাদি অথবা হারাম কার্যাদি কিংবা হারাম বস্তুসমূহের পরিবর্তে হোক বা ঘুষ কিংবা মিথ্যা সাক্ষ্য বা চুগলখড়ির মাধ্যমে হোক, এসবই নিষিদ্ধ, এবং হারাম রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই সম্পর্কে কি ইরশাদ করেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ছক্কা পাঞ্জা জুয়া খেলার সরঞ্জাম দ্বারা জুয়া খেলল, তবে যেন সে তার হাত শুকুরের মাংস ও রক্তে ডুবালো। মাঝে মাঝে বাড়িতেও কিন্তু এমন হয়ে থাকে, ছোট ছোট জুয়া খেলে, লুডো ছাক্কা খেলে, বাড়িতেই দুই ভাই খেলছে, ভাই বোন খেলছে, মা খেলছে, মেয়ে খেলছে, বোন খেলছে, এভাবে খেলে, লুডো খেলে। আর বলে ঠিক আছে একটা কাজ করি, যে জিতবে এক একশো টাকা আমরা বাজি রাখি, চারজন খেলবো চারশো টাকা, যে জিতবে চারশো টাকা তার। বাড়িতেই, আমাদের বাড়িতে, আপনার বাড়িতে টাইম পাস করার জন্য লুডো ছাক্কা রাখা হয়। আর এইভাবে ভাই বোন খেলে বা পরিবারের সবাই মিলে খেলে, ঠিক আছে এক হাজার টাকা করে বাজি, যে জিতবে চার হাজার টাকা তার। তো এই খেলাও না জায়েজ, হারাম আর জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। তো আমরা কি কখনো চিন্তা করছি যে এই জুয়াটা কি আমি বাড়ি থেকে শুরু করছি? আমার ছেলেকে আমি জুয়া শিখাচ্ছি, আমার মেয়েকে জুয়া শিখাচ্ছি আমি, এই যে এখানে খেললো জুয়া, ছেলে যদি জিতে যায় সে বলে আচ্ছা চারশো টাকা হয়ে গেল, বাইরে যাই দেখি তো কি হয়। তো বাইরে সে জুয়া খেলতে শুরু করে। যখন হারতে সে থাকে তখন ঘরের মোবাইল, ল্যাপটপ, টাকা পয়সা, গয়নাগাটি চুরি করে বিক্রি করে দিয়ে আবার জুয়া খেলে। তাহলে জুয়াটা কে শিখালো? বাচ্চাকে জুয়া কে শিখালো? কি আমি শিখালাম? যদি ঘরের মধ্যে যদি এমনটি করা হয় তাহলে মনে করে নিতে হবে কি আমি শিখাচ্ছি। মাঝে মাঝে কিছু এমনও লোক আছে যারা ঘরের মধ্যে তাস খেলে, কার্ড খেলে, তো চলো আমরা কার্ড খেলি এভাবে বলে, এবং কার্ডের মধ্যেও কিছু টাকা তারা বাজি রেখে দেয়। তো এটাও একটা জুয়া হয়ে গেল। তাহলে দেখা গেল কে স্বামীও জুয়া খেলা শিখছে, ছেলেও জুয়া খেলা শিখছে, ভাইও জুয়া খেলা শিখছে। তো এটা কেমন হয়ে গেল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে জুয়া খেললো সে এমন করলো যেন শুকরের মাংস ও রক্তে হাত ডুবালো সে। আল্লাহ তাআলা বাঁচার তৌফিক দান করুক। কারো বাড়িতে যদি লুডু ছাক্কা যদি থাকে বা কাঠ থাকে, আজই বের করে দিন, আজই বের করে দিন, দূর করে দিন। এই যে ঘরে খেলছেন, ছোট বাচ্চারা খেলছে, আল্লাহ না করুক কালকে বাইরে গিয়ে সে খেলতে শুরু করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।
জুয়ার সংজ্ঞা কি? জুয়াকে আরবিতে কিমার বলা হয়। কিমার, এর সংজ্ঞা লক্ষ্য করুন। হজরত মীর সৈয়দ শরীফ জুরজানি রহমতুল্লাহি তাআলা লিখেন, ওই সকল খেলা যাতে এই শর্ত থাকে যে পরাজিত ব্যক্তি কোনো জিনিস বিজেতাকে দিয়ে দেওয়া হবে, এটাকে কিমার তথা জুয়া বলা হয়। তো এই যে দৌড় লাগানো হয় কি যে আগে যেতে পারবে তো সে এত টাকা দিবে, চলো ঠিক আছে আমরা বাজি ধরি, হ্যাঁ, বা সাঁতার কাটে নদীতে পুকুরে কি যে ওই পার যেতে যেতে পারবে সে টাকা নেবে, চলো ঠিক আছে পঞ্চাশ টাকা করে পঞ্চাশ টাকা করে আমরা বাজি রাখি। তো এটাও এক প্রকারের জুয়া রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। লটারি, লটারি সম্পর্কে আমরা সবাই জানি। চলুন আসুন এবার লটারি সম্পর্কে আমরা শুনি কি লটারি ব্যাপারে কি বলা হয়েছে। এই পদ্ধতিতে লক্ষ কোটি টাকার পুরস্কারের লোভ দেখিয়ে নামমাত্র মূল্য লক্ষ লক্ষ টিকিট বিক্রি করা হয়। অতঃপর ড্রয়ের মাধ্যমে বিজয়ীকে কয়েক লাখ কিংবা কয়েক কোটি টাকা বন্টন করে দেওয়া হয়, আর বাকিদের টাকা খোয়া যায়, হারিয়ে যায়। এটাও এক ধরনের জুয়া যা সম্পূর্ণরূপে হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। তো আজকাল মহল্লার মধ্যেও এভাবে এলান করা হয় মাইকের মাধ্যমে, লটারি নিয়ে যান, এই পুরস্কার এই পুরস্কার, ফ্রিজ আছে, ফার্স্ট পুরস্কার তো মোটরসাইকেল আছে, সেকেন্ড পুরস্কার কি ফ্রিজ আছে, থার্ড পুরস্কার সাইকেল আছে, এরপরে মোবাইল আছে। এভাবে করে লটারি টিকিটগুলো বিক্রি করা হয়। লোকেরা মনে করে ফার্স্ট পুরস্কার মোটরসাইকেল আছে, আচ্ছা কিনে নি একটা টিকিট। এভাবে করে সে টিকিটগুলো, লটারি টিকিটগুলো ক্রয় করে ক্রয় করে মহিলারাও ক্রয় করে, ছেলেরাও করে, এভাবে করে ড্র হয়। তো এটাও কিন্তু হারাম আর জাহান্নামে নিয়ে যাবার মতো কাজ রয়েছে। আসুন আমরা নিয়ত করে নিই কি এখন থেকে আমরা এই সমস্ত কাজ থেকে বাঁচার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জুয়ার মতো জঘন্য কাজ থেকে বাঁচার তৌফিক দান করুক। যে ঘরের মধ্যে কোনো জুয়ারি থাকে বা যে এলাকার মধ্যে কোনো জুয়ারি থাকে, তো সেই এলাকার মধ্যে অশান্তি থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জুয়া থেকে বাঁচার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুক। আর হ্যাঁ, এখানে জুয়া থেকে কিভাবে তওবা করা যায় আর তওবা করার কি সংজ্ঞা রয়েছে এটাও শুনুন।
এর সংজ্ঞা হচ্ছে কোনো জুয়ারি যদি তবা করে নেয়, এখন তার কাছে যত টাকা পয়সা আছে জুয়ার মাধ্যমে যা জিতেছে, তবা করে নিলে ওই টাকাটা কিন্তু বৈধ হবে না, ওই টাকাটা হারামেই থাকবে। এখন উপায় কি আছে? ওলমা কেরাম কি বলেছেন? ওলমা কেরাম বলেছেন ওই জুয়ার মাধ্যমে যে টাকাটা এসেছে, এই টাকাটা যার যার সাথে সে জুয়া খেলেছে ওই টাকাগুলো তাকে পুনরায় ফেরত দিয়ে দিতে হবে। যদি সে ব্যক্তি মারা গিয়ে থাকে, যার সাথে জুয়া খেলেছিল মারা গিয়ে থাকে, তো তার সন্তানকে, তার পরিবারকে টাকাটা বুঝিয়ে দিতে হবে কি আমি জুয়া খেলেছিলাম, না বললেও চলবে কি টাকাটা আমি দিয়ে দিচ্ছি। নিজের কাছে এক পয়সাও রাখা যাবে না। মনে করেন কি অনেকের সাথে জুয়া খেলা হয়েছে, কিন্তু আমি চিনি না সে কোথায় থাকে, আমি তাকে দেখছি না, এখন কি করবেন? তো যার কাছ থেকে যত টাকা জিতেছেন সেই পরিমাণ টাকা তার নামে সদকা করে দিবেন, যাতে ওই সওয়াবটা সে পেয়ে যায়, তার নামে সদকা করে দিতে হবে। তো যে জুয়া খেলেছে, জুয়ার টাকা অর্জন করেছে, অ্যাট ফার্স্ট তো তাকে তওবা করে নিতে হবে, আর জুয়ার টাকাগুলো যা যার কাছ থেকে জিতেছিল তাকে দিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরূপ করার তৌফিক দান করুক। জুয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের পাকের মধ্যে অনেক জায়গায় ইরশাদ করেছে কি জুয়া খেলা যাবে না, এটা হারাম আছে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আর এই সমস্ত কাজ থেকে বাঁচার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি রেওয়াজ, আর আজকের এই অনুষ্ঠানে আমরা জুয়া সম্পর্কে কিছু কথা জানতে পারলাম। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও, সুন্নতের উপর আমল করো।